এখন সমাধানের ব্যাপারে আপনি যে পুরনো রাজনৈতিক দল বললেন এবং নতুন রাজনৈতিক দল যার সাথে উনি যুক্ত আছেন, ওনারা যে বক্তব্যটা রাখছেন এখানে কিছু মত পার্থক্য আছে, কিছু মিল আছে। এখন আমরা যদি সমাধান করতে চাই তাহলে মিল দিয়ে অগ্রসর হতে হবে। যদি আমরা মনে করি ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময়কার রাজনৈতিক শক্তি পুরনো যদি ধরি তাহলে বিএনপি, জামাত বা আরও সমমনা কিছু রাজনৈতিক দল, আর নতুন শক্তির মধ্যে আছে এনসিপি। এখন ওনাদের মধ্যে মিলটা হচ্ছে কি, আমরা যেটা 24-এর গণ আন্দোলনের মূল চেতনা ধরছি দুটো বিষয় মৌলিক। একটা হচ্ছে কি, আমরা ফেসিবাদকে নতুন করে যাতে না পারে সেটার জন্য একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। আর দুই নম্বর যে মৌলিক বিষয় সেটা হচ্ছে কি, কোনো বাইরের রাষ্ট্রের নির্দেশনায় Bangladesh এর পররাষ্ট্রনীতি অথবা Bangladesh সামগ্রিকভাবে চলবে না। এই দুটি হচ্ছে মৌলিক জিনিস ওখানকার। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি, নতুন করে যাতে আর ফেসিবাদের পুনরাবির্ভাব না হতে পারে। এক্ষেত্রে উনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে নির্বাচিত মানি তো আর গণতান্ত্রিক সরকার না। নির্বাচিত সরকার বারবার কিন্তু স্বৈরতান্ত্রিক হতে আমরা দেখছি যে বিশ্বের সবচেয়ে বড় হিটলার হচ্ছে একনায়কতান্ত্রিক ব্যক্তি হিসেবে আইকন বলা যায় একটা, কিন্তু উনি তো একটা একদম নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসছিলেন, পপুলার ভোটে আসছেন এবং বেশ জনপ্রিয় ছিলেন, কিন্তু ওনার এন্ডিংটা কি হলো?
পপুলার ভোটে।
ফলে এখানে এমন একটা বন্দোবস্ত, এমন একটা ব্যবস্থা দরকার, সাংবিধানিক ব্যবস্থা, যাতে করে বারবার একই ঘটনার পুনরাবৃত্তি না হয়। উনি একাধিক ঘটনার কথা উল্লেখ করেছেন, এগুলো কিন্তু অত্যন্ত বাস্তব বিষয়। যেমন এখানে আপনাকে সংবিধান সংশোধন করতে হবে বা সংবিধান পরিবর্তন করতে হবে। তো এই জায়গাটাতে আপনি যদি ৭২-এর সংবিধানকে আমরা যদি মনে করি যে না, এটা পাকিস্তান অথবা তার আগের ব্রিটিশ যে আইন ছিল তার ধারাবাহিকতা চলে আসছে, ফলে আমাকে নতুন একটা তৈরি করতে হবে। তাহলে নতুন যদি সংবিধান তৈরি করতে হয় তাহলে আমাদের প্রথম কাজটা হবে কি, গণপরিষদ নির্বাচন করতে হবে, এবং এই গণপরিষদ নির্বাচনের ব্যাপারে সবাইকে কিন্তু একমত হতে হবে। কিন্তু আমরা জানি তিনটে প্রধান রাজনৈতিক দল যদি আমরা হিসেব করি, বিএনপি, জামাত এবং এনসিপি, তাহলে ওনারা খুব সম্ভবত তিনটে বা চারটা পয়েন্টে একমত পোষণ করেছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানকে মহিয়ান করার জন্য সংবিধানে যে অনুচ্ছেদগুলো সন্নিবেশিত করা হয়েছে এটা বাদ, আর তিনটা হচ্ছে খুব মাইনর পয়েন্ট। তাহলে মেজর পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে সংবিধানের প্রশ্নটা। এখন সংবিধান কি সংশোধন হবে নাকি নতুন সংবিধান তৈরি করা হবে? তো এই ক্ষেত্রে মূলনীতির একটা প্রসঙ্গ, সেটা সম্ভবত পরে আরও আলোচনা হবে। তবে এই জায়গাটাতে আমি মনে করি যে এই মুহূর্তে সংবিধান নতুন করে যদি তৈরি করা যায় সেটা হচ্ছে সবচেয়ে উত্তম। আর সেটার জন্য যে নির্বাচনটা আমাদের হতে হবে তাহলে গণপরিষদ নির্বাচন হতে হবে। আর যদি গণপরিষদ নির্বাচনের ব্যাপারে সকল রাজনৈতিক পক্ষ একমত না হয় তাহলে কি করা যেতে পারে? এটার ব্যাপারেও একটা পথ কিন্তু খোলা আছে। সেটা হচ্ছে কি, যদি রাজনৈতিক শক্তিগুলো একমত হতে পারে, যেটা 1990 সালে হয়েছিল, তাহলে একমত হয়ে তারা প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে কতগুলো আইন প্রণয়ন করে যে সংস্কারটা আমরা করতে চাই সেই সংস্কারের কাঠামো ঠিক করে এর অধীনে নির্বাচনটা হয়ে যেতে পারে। এরপরে যে সংসদটা তৈরি হবে সেই সংসদ এই যে ঐকমত্যের যে বিষয়গুলো এগুলোকে ওন করে সংবিধান সংশোধন করবে। অথবা যদি এমন হয় যে না, সংবিধান সংশোধনের বিষয় থাকছে না, তাহলে দরকার হলে নতুন করে আবার গণপরিষদ নির্বাচন হতে পারে।
বিএনপি তো তাদের অবস্থান স্পষ্ট করে ফেলেছে যে তারা গণ পরিষদ নির্বাচন চায় না।
তবে এই ক্ষেত্রে বিএনপির যে অবস্থানের কথাটা আপনি বললেন, আমি মনে করি যে বিএনপির এই অবস্থান চূড়ান্ত অবস্থান নাও হতে পারে। যেমন কিছুদিন আগ পর্যন্ত বিএনপির যে অবস্থান দেখছিলাম সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্য সহযোগী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল এগুলোর সাথে এক ধরনের কিন্তু সরাসরি সংঘাত অথবা বিরোধে যাওয়ার পলিসি। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি তারা অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা ঐকমত্যে পৌঁছাতে চাচ্ছে।
জি,
এমনকি গতকালকে আমি দেখলাম বিএনপির মহাসচিব বলেছেন যে আমরা ডক্টর ইউনূস সাহেবের কে সহযোগিতা করতে চাই, ওনার যেতে নির্বাচনের যে লক্ষ্যের কথা উনি বলেছেন সেটা যাতে বাস্তবায়িত হয়,
আবার দলের আরেক স্থায়ী সদস্য নজরুল ইসলাম খান উনি কিন্তু বলেছেন যে এই সরকার নির্বাচনের জন্য আন্দোলনের প্রয়োজন নেই।
আন্দোলনের প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে কি, একটা নির্বাচন যে ন্যূনতম সংস্কারের কথা বলা হচ্ছে, ন্যূনতম বলতে আসলে কি বোঝানো হয় এটারও নানা ব্যাখ্যা আছে।
জি জি
ন্যূনতম বলতে যদি আমরা এটা বুঝি যে না, এসেনশিয়াল সংস্কারগুলো, যেটা নাহিদ সাহেব বলেছেন যে সংস্কার বলতে কিন্তু আমরা মৌলিক সংস্কার বুঝি। মৌলিক সংস্কার মানে সংবিধানের ইস্যুটা ফয়সালা হওয়া, সেটা গণপরিষদের ব্যাপারে যদি একমত নাও হতে পারি তাহলে এমন একটা ঐকমত্য তৈরি করা যাতে করে নতুন যে সংসদটা হবে সেটা সংবিধান সংশোধনের মাধ্যমে ওই একমত হওয়া বিষয়গুলোকে বাস্তবায়ন করা হয়।
জি
এবং সেই একমত হওয়া বিষয়গুলো কি হতে পারে, মূলনীতির বিষয় হতে পারে, সেটা হতে পারে নির্বাচন কিভাবে হবে, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য সৃষ্টি হওয়ার বিষয় হতে পারে। তারপরে দুই কক্ষ বিশিষ্ট যে আইনসভার কথা বলা হচ্ছে, ভাই একটা কথা বললেন সেটা হচ্ছে কি অতীতে যারা প্রায় 60-70% আসন পেয়েছেন তারা ভোট পেয়েছেন হচ্ছে 35 থেকে 40%।
জি,
তার মানে হচ্ছে আনুপাতিক নির্বাচন প্রসঙ্গটা এখানে এসে যায়। এনসিপি আনুপাতিক নির্বাচনের ব্যাপারে কিন্তু বলছে যে হচ্ছে উচ্চ কক্ষে হবে, নিম্ন কক্ষে হবে না।
নিম্নকক্ষ হবে না।
অন্যদিকে জামাত ইসলামী বলতে চাচ্ছে যে সকল নির্বাচনে আনুপাতিক নির্বাচন হবে, তাহলে জনমতের প্রতিফলনটা এখানে ঘটে। আর একটা দল হঠাৎ করে একেবারেই কর্তৃত্ববাদী হওয়ার মতো সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে না, যেটা আমরা ইউরোপে দেখি।
জি জি,
আপনার ইউরোপের অধিকাংশ কান্ট্রি কিন্তু আনুপাতিক ব্যবস্থার মাধ্যমে হয়। তো এই মৌলিক বিষয়গুলো আমার মনে হয় যদি আমরা গণপরিষদ অথবা নতুন সংবিধানের ব্যাপারে যদি রাজনৈতিক পক্ষগুলো একমত নাও হয়, তাহলে এমনি একটা ঐকমত্যের কাঠামো তৈরি করে পরবর্তী যে সংসদ হবে সেই সংসদ সংবিধানের সংশোধনের মাধ্যমে এই বিষয়গুলোকে বাস্তবায়ন করতে পারে।
রাজনৈতিক দলগুলো, বিশেষ করে পুরনো রাজনৈতিক দলগুলো, তারা যে সংস্কারের প্রসঙ্গগুলি উঠায় সেটা দলীয় দৃষ্টিভঙ্গি থেকে। যে সংস্কার কমিশনগুলি সরকার গঠন করেছে তারা কিন্তু দেশের জন্য করে, সব সুপারিশমালা করা হয়েছে দেশকে টার্গেট নিয়ে, কিন্তু যখন দলীয় চিন্তা থেকে মানুষ বেরোতে না পারে তখন কিন্তু সংকটটা তৈরি হয়।
এই সংকটের মূল কারণটা হচ্ছে কি, আমাদের বৃহৎ রাজনৈতিক দল যেগুলো আছে তারা মনে করে যে যদি একটা নির্বাচন হয় তাহলে তো আমরা ক্ষমতায় চলে যাচ্ছি, এবং যখন ক্ষমতায় চলে যাব তখন রাষ্ট্র চালানো, ক্ষমতার ব্যবস্থাপনা এগুলিকে মৌলিক হিসেবে মনে করে, যার কারণে পুরো রাষ্ট্র কাঠামোকে চিন্তা করে, যে কারণে আসলে এই 24-এর পরিবর্তনটা হলো, এটা যে চেতনার কথা আমাদের এখানে আলোচনা হলো, এই বিষয়গুলো তখন গৌণ হয়ে যায়।
জি।